নমস্কার, SARAB MEDIA NEWS-এ আপনাদের সকলকে স্বাগত। আজ বিজ্ঞান অভিক্ষা পরীক্ষা 2025 পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের কোচবিহার জেলা কমিটির পরিচালনায় আজ জেলার ৮টি মহকুমায় এই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। বিজ্ঞান মঞ্চ সূত্রে জানা গিয়েছে, এবার কোচবিহার জেলার মোট পরীক্ষার্থীর সংখ্যা ৮,৫০০। তৃতীয় থেকে দশম শ্রেণী পর্যন্ত মোট ৮টি শ্রেণীতে এই পরীক্ষা। বিজ্ঞান সচেতনতার প্রসারে বিজ্ঞান মঞ্চের এই উদ্যোগ। বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে মনমোহন নাথ কি বললেন শুনুন।
নমস্কার, আমি মনমোহন নাথ, সম্পাদক।
আপনাদের এই পরীক্ষা সম্পর্কে কি বলবেন?
আজকে কোচবিহার জেলায় সবগুলো মহকুমা মিলে মোট প্রায় ৮,৫০০ ছাত্রছাত্রী আজকে পরীক্ষা দিচ্ছে, মোটামুটি 3 থেকে দশম শ্রেণী পর্যন্ত। তো পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ আয়োজিত এই পরীক্ষাটি ছাত্রছাত্রীদের মনে বিজ্ঞান চেতনা বাড়ানোর জন্য এবং বিজ্ঞান মনস্কতা বৃদ্ধির উদ্দেশ্যে আমরা এই পরীক্ষার আয়োজন করে থাকি। শুধুমাত্র বিজ্ঞান বিষয়ের উপরে এই পরীক্ষাটি হয়, OMR based, short question based. তো আমাদের উদ্দেশ্যই হচ্ছে ছাত্রছাত্রীদেরকে আরও বিজ্ঞানমুখী এবং বিজ্ঞান সচেতন করে তোলা।
তাতে যদি আমি মানে এভাবে প্রশ্ন করি যে প্রান্তিক এলাকাগুলোতে, শুধু দিনহাটা নয়, এরকমের যে প্রান্তিক এলাকাগুলোতে সাড়া কিরকম পান প্রতি বছর আপনারা?
না, যথেষ্ট সাড়া আমরা পাই। ছাত্রছাত্রীরা সবসময় এই ধরনের পরীক্ষা দেওয়ার জন্য মোটামুটি উন্মুখ হয়ে থাকে। আমরা হয়তো অনেক সময় সবার কাছে গিয়ে পৌঁছে উঠতে পারি না সময়ের অভাবে, কিন্তু আমরা ছাত্রছাত্রী তথা অভিভাবকদের প্রচুর সাড়া পাই।
এই পরীক্ষা হওয়ার কতদিন বাদে ফল প্রকাশ হয়?
মোটামুটি মাস দুয়েকের মধ্যে আমরা ফল প্রকাশ করি। তো দশম শ্রেণীর ফলটা আমরা একটু আগেই প্রকাশ করার চেষ্টা করি, কারণ ওরা টেস্ট পরীক্ষার পরে যেহেতু স্কুলে সঙ্গে যোগাযোগ খুব একটা রাখতে পারে না নিজেদের পড়াশোনার কারণে, দশম শ্রেণীর ফলটা আমরা দ্রুত প্রকাশ করেই আমরা সব ক্লাসের ফলগুলো আমরা নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যেই প্রকাশ করে ফেলি।
তাহলে মোট কটি বিভাগে ছোট থেকে বড় পর্যন্ত পরীক্ষার্থীরা এই পরীক্ষায় অংশগ্রহণ করেন?
ক্লাস 3 থেকে ক্লাস 10 এই মোট 8টি ক্লাসের এই পরীক্ষাটি হয়ে থাকে।
এবং তাহলে সেকশনও 8টি,
হ্যাঁ, সেকশন বলতে 8টা শ্রেণী আর কি।
8টা শ্রেণী। আর মূল্যায়নের ক্ষেত্রে যদি বিষয়টা একটু বলতেন, যে মূল্যায়নের ক্ষেত্রে একটা গ্রেড ভিত্তিক নম্বর দেওয়া হয়, তাই তো?
না, মূল্যায়নের ক্ষেত্রে আমরা সাধারণত যেটা করে থাকি, এখানে মোটামুটি 4টি বিষয়ের উপর প্রশ্ন হয়: অঙ্ক, পদার্থবিজ্ঞান এবং জীবনবিজ্ঞান, মানে পদার্থবিজ্ঞান তথা ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান এবং জনস্বাস্থ্য এবং পরিবেশ। এখানে কুসংস্কার বিষয়ে কিছু প্রশ্ন থাকে, জনস্বাস্থ্য বিষয়ক প্রশ্নগুলো থাকে। এবার মার্কশিটে আমরা এই 4টি বিষয়ের আলাদা আলাদা নম্বর করি। নম্বর করার পরে প্রত্যেকটি শ্রেণীভিত্তিক আমাদের জেলা ওয়াইজ একটা র্যাঙ্ক করা হয়। সেখানে 1 থেকে 10, 10-এর মধ্যে যারা র্যাঙ্ক করে তারা জেলায় পুরস্কৃত হয়, এবং মহকুমায় যারা আবার 1 থেকে 10-এর মধ্যে র্যাঙ্ক করে তাদেরকে আমরা মহকুমাতে পুরস্কৃত করে থাকি।
তো এক্ষেত্রে যাতে এটা আরো সুদূর প্রসারী প্রভাব ফেলানো যায় পরীক্ষা।